তো আমরা এখন বিকেলে বেরিয়ে পড়লাম শপিং করতে। তো সবাই মিলে চলে যাচ্ছি শপিং করতে। তো বাড়িতে থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, তো সবাই মিলে চলে গেলাম শপিং করতে। তো আমার মেয়ে তো ভীষণ খুশি, কারণ ও টোটোতে উঠবে আর বাইরে বাজারে গেলে ও ভীষণ খুশি হয়, কারণ বাচ্চারা বাইরে থেকে বাইর করলে একটু ভীষণ ওরা একটু বেশি আনন্দ পায়, বাড়িতে থাকতে ওদের আর ইচ্ছে করে না। তো সবাই মিলে এখন চলে যাচ্ছি। তো এখন টোটোটাও দাঁড়িয়েছিল, তো এখন টোটোতে করে চলে যাচ্ছি আমরা শপিং করতে। তো দেখো এখানে আমার মেয়ে ভীষণ খুশি, কারণ ও টোটোতে উঠলে এত আনন্দ না। তো তারপর আমরা কি কিনতেছি না কিনতেছি তোমাদেরকে সেটা গিয়ে পরে দেখাবো। তো আমরা চলে আসলাম এক দোকানে। তো এখানেই প্রথমে আমরা দেখব কি পছন্দ হচ্ছে কিনা, তারপর গিয়ে দেখি। তো এখানে আমরা পৌঁছে গেলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর প্যান্টগুলো খুব সুন্দর সুন্দর লাগতেছে। তো আমি আমার মেয়ের জন্যই কিনবো, তো প্রথমে ওর জন্যই দেখতেছি। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন, খুব ভালো ভালো লাগলো। তো সব ড্রেস দেখার পরে একটু আমার আবার একটু চোখে নজরে পড়লো একটা এত সুন্দর জিনিস না আর কি বলবো, মানে দেখার মতো। তো তোমাদেরকেও সেটা দেখাবো। তো আমরা আগে প্রথমে ড্রেস কিনে নিচ্ছি, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমাদের ড্রেস নেওয়া হয়ে গেলো, তারপর তোমাদেরকে আমি এখন দেখাবো সেই জিনিসটা। তো তোমাদের আমার চোখে যেটা পড়ছে সেটা তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো এত সুন্দর সুন্দর পুতুলগুলো না আর কি বলবো, দেখার মতো এত সুন্দর, মানে মানে আর কি বলবো, মুখে মানে ভাষা মানে এত সুন্দর পুতুলগুলো, মানে জাস্ট ওয়াও ওয়াও মানে বলার মতো এত সুন্দর পুতুলগুলো, বাবারে বাবা এত সুন্দর লাগতেছে না, মানে সবগুলো এত সুন্দর, মানে দেখে থাকতে ইচ্ছে করতেছে। মানে আমি ড্রেস কিনতে যাইনি, সেগুলোকেই মানে দেখে থাকতেছি। আমি ড্রেসের থেকে ওগুলোকেই বেশি দেখছিলাম, তো তাদেরকে একটু ভিডিও করছিলাম। দেখো এত সুন্দর পুতুলগুলো না আর কি বলবো, মানে সবগুলোই সুন্দর, এত সুন্দর মানে সব দেখে থাকতে ইচ্ছে করতেছে। তো আমার মেয়েও ওগুলোকে নাড়তেছিল, আবার আবার ভয়ও পাচ্ছে দেখে, তারপরে সাহস করে নাড়তেছিল আবার, সবগুলো দেখার মতো। তো যাই হোক আর বেশি দেখালাম না। তো এখন আবার বাড়ি যেতে হবে, ড্রেস নেওয়া আমাদের হয়ে গেছে, তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমরা সব কিছু কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে তারপর বাড়ি চলে আসলাম। তো এখানে কি কি কিনলাম না কিনলাম তোমাদেরকে সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো প্রথমে আমি দেখাবো হচ্ছে আমি কি কিনছি আমার মেয়ের জন্য। তো প্রথমে দেখো ফার্স্ট একটা টপ দেখাচ্ছি আমার মেয়ের জন্য। এটা খুব সুন্দর কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো মোবাইলে সেটা অতটা বোঝা যাচ্ছে না কালার, কারণ লাইটের জন্য। তো এখানে আরেকটা টপ, দুটো টপ নিয়েছিলাম আমার মেয়ের জন্য, আমার দুটোই খুব পছন্দ হয়েছিল। তো তারপর দেখাবো হচ্ছে প্যান্ট কিনছি যে জিন্সের মধ্যে। তো জিন্স প্যান্টে হচ্ছে এই কালারটা খুবই সুন্দর, তো এই কালারটা খুব সুন্দর লাগছে, তাই এটাও নিয়ে নিলাম, খুব ভালো লাগছিলো এটা। তারপর হচ্ছে আরেকটা কালার আছে, সেটাও ভালো। তো মানে ফার্স্ট যেটা দেখালাম সেই কালারটা একটু বেশি পছন্দ হয়েছে। তো এটাও খুব সুন্দর, এটাও ভালো লাগতেছিলো। তো এটা মানে আনকমন সব সময় থাকে, তো তার জন্য দুটোই নিয়ে নিলাম। তারপর আরেকটা হচ্ছে যেটা হচ্ছে আমি নিয়েছিলাম হচ্ছে আমার জন্য দুটো ব্লাউজ, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো শাড়ি কিনিনি, তো কেবল তো শুরুই না কি, তারপর তো পরে নেওয়া যাবে। তো এখন শুধু এই দুটো ব্লাউজ, তারপর পরে কেনাকাটা শুরু হবে। তো তারপর দেখাবো হচ্ছে আমাদের একটা পুচকে শোনার জন্য এত সুন্দর কিউট ড্রেস। দেখো এত সুন্দর ড্রেস, খুব সুন্দর লাগতেছিলো এই ড্রেসটা তো আমাদের সোনামার জন্য, খুব ছোট্ট সোনামার জন্য। তো তারপর আরেকটা ড্রেস আছে ওর জন্য। তো বেশি কেনাকাটা হয়নি, শুধু বাচ্চাদের জন্যই হলো। তো আমরা আবার।